ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী। রাসূলের ইশকে গাচ্ছেন, অতএব আওয়াজটা একটু বেশি হতে হবে, কি বলেন? এই ঈদের পরের মুহূর্তে যে আনন্দটা, আমরা একেবারে উচ্ছ্বসিত ভাবে গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী। আরেকটু আওয়াজ হোক। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ, মোহাম্মদের নামের সুরে গায় পাখি যখন, অকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, অকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
আমি আগেই বলেছি ভালো গাইতে পারি না, এই কারণে সংক্ষেপ করে অনেকগুলো নাশিদ গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি একটা দেশপ্রেমের নাশিদ আপনাদেরকে শোনাতে চাই, আপনারা শুনবেন? আপনারা কি গাইবেনও? আর যদি গান তাহলে আমি খুশি হব এবং এই মুহূর্তটা খুবই চমৎকার হবে। নানান কারণে আমাদের এই মুহূর্তে সবচেয়ে বেশি দেশপ্রেমিক হওয়া উচিত, কি বলেন? এই দেশ আপনি আমি আমরাই গড়ে তুলবো, ঠিক কিনা? এখানেই আমাদের জন্ম, এই আলো বাতাস, এই মাটি, এখানেই আমরা একদিন শায়িত হব, ঠিক কিনা? এই জায়গা ছেড়ে কোথাও যাওয়ার জায়গা নেই আমাদের। তো এই জায়গাটাকে আমাদের বসবাসের জন্য, নিরাপত্তা, সবকিছু সমৃদ্ধির জন্য আমরাই মূলত এগিয়ে আসবো, ঠিক কিনা? একটা দেশপ্রেমের নাশিদ গাইবো, সবাই মিলে গাইবো ইনশাল্লাহ। একটু মোবাইলের ফ্ল্যাশ লাইট যদি একটু জ্বালাইয়া দেন, একটু পরিবেশ একটু অন্যভাবে করে গাওয়ার চেষ্টা করব। শেখ রাম প্রিয় ভাইয়া, তোমাকে আহ্বান করছি স্টেজে আসার জন্য। আমি শেখ নামকে নিয়ে গাইবো ইনশাল্লাহ। আরো কিছু ঝলক, আমরা জানি যে।